সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে আন্তর্জাতিক শিক্ষাঙ্গনে উজ্জ্বল সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করল আঠারো বছরের সায়ন্তনী হালদার। আজ সকালে আমেরিকার প্রখ্যাত কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বার্নার্ড কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, ফুলব্রাইট স্কলারশিপে সায়ন্তনী সেখানে উচ্চশিক্ষার সুযোগ পেয়েছে। এই খবর পৌঁছাবার সঙ্গে সঙ্গে কৃষ্ণচন্দ্রপুর হাইস্কুলের প্রধান শিক্ষকের উদ্যোগে মুক্তির ব্যবস্থাপনায় বিশেষ সংবর্ধনা দেয়া হল সায়ন্তনীকে। বার্নার্ড কলেজে economics, political science, philosophy, social science ও আইন এই বিষয়গুলিতে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন থেকে শুরু করে পিএইচডি পর্যন্ত পড়াশোনার সুবর্ণ সুযোগ পাচ্ছে এই মেধাবী ছাত্রী। ছোটবেলা থেকেই আমেরিকায় পড়াশোনার স্বপ্ন দেখত সায়ন্তনী, আর সেই স্বপ্নেই আজ বাস্তবে রূপ নিল। সায়ন্তনীর মা কৃষ্ণা হালদার একজন গৃহবধূ এবং পিতা শঙ্কর হালদার পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাদের আদি বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের রায়দিঘি ব্লকের নগেন্দ্রপুর অঞ্চলের পূর্ব শ্রীধরপুর গ্রামে। পরিবারটি আজও সুন্দরবন তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে সমাজসেবামূলক কাজে সক্রিয়ভাবে যুক্ত। নারীদের আর্থিক স্বাধীনতায় দৃঢ় বিশ্বাসী সায়ন্তনী ভবিষ্যতে পড়াশোনা শেষ করে দেশে ফিরে এসে দেশের নারীদের আর্থিক নিরাপত্তা ও ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে সে। তার স্বপ্নের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে অতীতে আমেরিকার প্রভাবশালী রাষ্ট্রপতি Franklin D Roosevelt, Barack Obama সহ বহু নোবেলজয়ী বিজ্ঞানী ও অর্থনীতিবিদ শিক্ষালাভ করেছেন। উল্লেখযোগ্যভাবে সায়ন্তনীর বড় বোন বর্তমানে অ্যামিটি ইউনিভার্সিটিতে পরিবেশবিদ্যা নিয়ে পড়াশোনা করছে। সুন্দরবনের এই কন্যা ভবিষ্যতে একজন সমাজবিজ্ঞানী হিসেবে কাজ করে দেশের সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, এই প্রত্যাশাই আজ এলাকাবাসীর।
সত্যি বলতে আহ, আমার পাশে সারাক্ষণ থেকেছে আমার মা ও আমার বাবা। যখনই আমি কিছু একটা করতে চেয়েছিলাম, সবসময় আমার বাবা আর আমার মাই আমাকে আমাকে ঠেলেছে, ওই ওই মোটিভেশনটা দিয়েছে যে হ্যাঁ, তোমাকে এটা করতেই হবে। এবং কি যখন আমি ভয়ও পেতাম তখন আমার মা আর বাবা তোর খারাপ হবে, আমাকে সবসময় বলেছে ঠিক আছে, ফেল হলেও সেটা একটা শিক্ষা। আর সেখান থেকেই আমাকে এই আমায় এই কারেজটা দেওয়া হয়েছিল।
কিন্তু এত অল্প বয়সে কি করে সম্ভব হলো?
আমার মনে হয় যে আমার এনভায়রনমেন্ট আমাকে খুবই হেল্প করেছে। আমার স্কুল বলতে, আমার প্যারেন্টস বলতে, আমার দিদি বলতে। আহ, আমার পড়াশোনায় অনেক পার্ট ছিল যে হচ্ছে কিভাবে অন্যদেরকে গড়ে তুলবো, ওটাকেই আমাকে শেখানো হয়েছিল। আর ওটার থেকেই আমার এই এই ভ্যালিউসগুলো।
দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘির আটেশ্বরতলা একটি গ্রাম, যে গ্রামটা সাংস্কৃতিকভাবে চেতনা সমৃদ্ধ।
সেই গ্রামের বিদ্যাসাগর অবর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আটেশ্বরতলা যে ক্লাবটি আছে সেই প্রাঙ্গণে এই যে উৎসবের চেহারা নিয়েছে মুক্তি মেলায় মুক্তি অনুষ্ঠান। মুক্তি একটি আমাদের সামাজিক প্রতিষ্ঠান যারা দীর্ঘদিন ধরে দু হাজার তিন সাল থেকে সুন্দরবন তথা রাজ্য জুড়ে বিভিন্ন সামাজিক প্রকল্পে কাজ করে থাকে। বিশেষ করে মেয়েদের আর্থিক নিরাপত্তাকে সুনিশ্চিত করার লক্ষ্যে এবং বেকারত বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্নভাবে স্বনির্ভর করার লক্ষ্যে যে কাজগুলো করে চলেছে সেটা নিয়েই মূলত এই মেলার উদ্যোগ, যাতে যে চৌত্রিশ পঁয়ত্রিশটা প্রজেক্টে কাজ চলছে মুক্তির এবং নিজেদের মধ্যে একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম, গ্রামবাসীদের সঙ্গে মিলেমিশে সেই প্রোগ্রামটা যাতে সার্থকতা লাভ করে, তার ব্যাপকতা লাভ করে, সেটা নিয়ে মুক্তি এই মেলার আয়োজন করেছে মেলায় মুক্তি নামে। এটা রাজ্য আমাদের সুন্দরবন জুড়ে বিভিন্ন অঞ্চলে এরকম কাজ করা হচ্ছে। নগেন্দ্রপুর অঞ্চল, কৃষ্ণচন্দ্রপুর, লালপুর, নালুয়া সব বিভিন্ন রায়দিঘির বিভিন্ন অঞ্চলে কাজ হচ্ছে। আমাদের এ নিয়ে চলবে মেলাগুলো এই বিশেষ করে এই শীতকালে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC news.